যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে কোতোয়ালি থানা যুবদলের নেতৃত্বে বিশাল মিছিল। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের গৌরবের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে চট্টগ্রাম নগরীর কোতোয়ালি থানা যুবদলের উদ্যোগে বিশাল একটি মিছিল বের করা হয়। কোতোয়ালি থানা যুবদলের সংগঠক মোহাম্মদ রাসেল, রিপন দেব ও চৌধুরী মোহাম্মদ রিফাতের নেতৃত্বে মিছিলটি নগরের সিআরবি থেকে শুরু হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে জমিয়াতুল ফালাহ মসজিদ প্রাঙ্গণে সমাবেশ এসে শেষ হয়। এ সময় মিছিলে মোহাম্মদ মিজান, মোহন, সঞ্জয়, জিতু, রহিম, সুমন সহ কোতোয়ালি থানা যুবদলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। সমাবেশে প্রধান অতিথি হিসেবে ছিলেন চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক সভাপতি মোশাররফ হোসেন দীপ্তি। মহানগর যুবদলের সাবেক সিনিয়র সহসভাপতি মোহাম্মদ ইকবাল হোসেনের নেতৃত্বে লালখান বাজার থেকে বিশাল একটি মিছিল নিয়ে সমাবেশে যোগ দেয়। এর আগে সমাবেশে চট্টগ্রাম মহানগর থানা ও বিভিন্ন ওয়ার্ডের নেতাকর্মীরা মিছিল নিয়ে সমাবেশে যোগ দেন। সমাবেশ শেষে প্রধান অতিথি মোশাররফ হোসেন দীপ্তিসহ মহানগর থানা ও বিভিন্ন ওয়ার্ডের হাজার হাজার নেতাকর্মী নিয়ে বিশাল একটি মিছিল বের হয়। মিছিলটি জমিয়াতুল ফালাহ মসজিদ প্রাঙ্গণ থেকে শুরু হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে নগরীর তিন পোলের মাথায় গিয়ে শেষ হয়। মিছিল শেষে কোতোয়ালি থানা যুবদল নেতারা জানান,
আজকের দিনটার জন্য অত্যন্ত মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আলহামদুলিল্লাহ জানাচ্ছি। আজকে সতেরোটা বছর আমরা অনেক কষ্ট করেছি এবং উনিশশো আটষট্টি সালে শহীদ জিয়ার প্রেসিডেন্টের হাতে গড়া এই যুবদল সাতচল্লিশতম পালন করতে পেরে আবার শুকরিয়া জানাচ্ছি। এবং আমরা কোতোয়ালি থানার যুবদল থেকে আমরা অভিনন্দন জানাচ্ছি। অতীত আমরা অনেক শেষ মুহূর্ত টিকেছিলাম যুবদল, এবং সামনের দিকে আমাদের ধানের শীষ মার্কা যাকেই দিবে তার প্রতি আমরা আপ্রাণ চেষ্টা করবো এবং এই শহীদ জিয়ার আদর্শ আমরা ধারণ করবো এবং আজও পর্যন্ত আমরা করে আসতেছি।
আমি প্রথমে আহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে চাই যে আমাদের আহ, এই বাংলাদেশ আজকে আহ, পেয়েছি আমরা অনেক বছর, সতেরো বছর, গত সতেরো বছর আমরা অনেক স্বৈরাচারী আহ, আন্দোলন মাধ্যমে এবং স্বৈরাচারকে ঘটানোর মাধ্যমে আমরা আজকে এই বাংলাদেশকে আমরা পেয়েছি। এই বাংলাদেশ যদি আজকে আমরা না পেতাম, হয়তো আমরা এই এত বড় প্রোগ্রামটাও করতে পারতাম না। এটার জন্য আমি মহান আল্লাহর কাছে অনেক বড় শুকরিয়া আদায় করছি। সেকেন্ড, আমাদের আমাদের নেতা তারেক জিয়া, ওনার অনেক বড় অবদান এই পুরা এই যে আন্দোলনটা হয়েছে, এই আন্দোলনের প্রত্যেকটা দাবিদার, কৃতিত্বের দাবিদার তারেক রহমান। ওনার মতো উনি আজকে বাংলাদেশকে বলতে গেলে এক প্রকার এই স্বাধীনতা, এই যে নতুন স্বাধীনতা উনি ওনার নেতৃত্বে এসেছে এবং ওনাকে অনেক বড় ধন্যবাদ দিতে চাই। সেক্স হচ্ছে আমাদের আজকে সাতচল্লিশতম আমাদের যে জন্মবার্ষিকী জন্মবার্ষিকী বা প্রতিষ্ঠাবার্ষিকী আমাদের যে যুবদলের, এটার জন্য আমরা অনেক খুশি এবং আমরা আজকে এই জমিয়তুল ফালার ময়দানে আমরা আজকে এতজন মানুষ আমরা সমাগম হতে পেরেছি, এটার জন্য আসলে আমরা মানে আমাদের মহান নেতা জিয়াউর রহমানের অনেক শুকরগুজার। জিয়াউর রহমান আজকে যদি যুবদল না করতো তাহলে কিন্তু আমরা আজকে এভাবে যুবকরা সংগঠিত হতে পারতাম না। তো এটার জন্য আমাদের জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়া সহ সকল নেতৃত্বকে আমরা ধন্যবাদ জানাই।
আজকের এই দিনটা আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ, যেহেতু জাতীয়তাবাদী পরিবারের খুব গুরুত্বপূর্ণ সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল, আর আমরা যুবদল করি। জাতীয়তাবাদী দলের আস্থা হচ্ছিল যুবদল। তো আজকে যেহেতু প্রতিষ্ঠা বার্ষিকী, প্রতিষ্ঠা বার্ষিকী বলতে গেলে জন্মদিন, সেই হিসাবে আমাদের জন্য এটা খুব গুরুত্বপূর্ণ এবং এটা আমরা খুব আনন্দের সাথে উদযাপন করেছি। আনন্দ র্যালির মাধ্যমে এটা সমাপন করেছি।